সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো দুইশো পঁচাশি পদে SKS এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আগামী তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। সো নিয়োগ বিজ্ঞপ্তি। সো SKS ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। তো সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ এম আর এ একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। সো এখানে আবেদনের জন্য প্রার্থীদেরকে অবশ্যই পূর্ণ জীবন বৃত্তান্ত সহ ইমেল বা মোবাইল নম্বর উল্লেখ সহ একটি দরখাস্ত লিখতে হবে, যেখানে দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ে SKS ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহ, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো এই ঠিকানায় ডাক, কুরিয়ার বা সরাসরি প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়া একটি লিঙ্ক রয়েছে, এখানে আপনারা মেইল করতে পারেন। এক্ষেত্রে শুধুমাত্র বাছাইকৃত যে প্রার্থী রয়েছে তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী ও গাইবান্ধা জেলা। তো এসব জেলায় আপনাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা পাঁচটি পদে আবেদন করতে পারবেন। তো পদগুলো যা রয়েছে তা হচ্ছে, শুরুতে রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে পদ সংখ্যা রয়েছে দশটি। এক্ষেত্রে আপনারা শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ধরা হয়েছে আটত্রিশ হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হয়ে গেলে তেতাল্লিশ হাজার সাতশো টাকা বেতন দেওয়া হবে, যেখানে মোবাইল ভাতা থাকবে এক হাজার টাকা, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। দুই নম্বর হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। তো এখানে আপনারা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষণকালীন যে সময় তখন বেতন দেওয়া হবে পঁচিশ হাজার নশো সত্তর টাকা এবং শিক্ষানবিশকাল সমাপ্ত হয়ে গেলে আঠাশ হাজার আটশো আঠাশ টাকা বেতন দেওয়া হবে। এছাড়া অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এরপর রয়েছে ফিল্ড অফিসার, এখানে পদ রয়েছে একশোটি। এখানে আপনারা যে কোনো বিষয়ে মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে কোনো কোম্পানিতে এক থেকে দুই বছরের চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর এবং শিক্ষানবিশকাল চার মাস সর্বসাকুল্যে বিশ হাজার নশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষ হয়ে গেলে ছাব্বিশ হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এছাড়া এছাড়া সংস্থাটির অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে।
এর পরবর্তী পদটি রয়েছে হিসাব রক্ষক, পদসংখ্যা রয়েছে পঁচিশটি। এক্ষেত্রে বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স বা অনার্স হতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে দুই থেকে তিন বছরের চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনা, রিপোর্টিং, কম্পিউটার পরিচালনা বিষয়ে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা সহ অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। সবশেষে রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে একশোটি পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অনার্স বা ডিগ্রি পাস। এক্ষেত্রে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয় এবং বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হয়ে গেলে বেতন হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এক্ষেত্রে সংস্থার অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়া সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা ও ব্যয়বহুল স্থান ও শহরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত প্রদান করা হবে। উল্লেখ্য, সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে অনলাইনে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে এই বিজ্ঞপ্তি জানতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত বিনিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকবেন। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, ষোলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এক্ষেত্রে উপপরিচালক মানব সম্পদ বিভাগ। তো এখানে যেভাবে আপনারা সঠিক পদ্ধতিতে দরখাস্ত লিখবেন তা জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে একটি ভিডিও নিয়ে আসবো, যেখানে একটি সঠিক পদ্ধতিতে কিভাবে একটি দরখাস্ত লিখবেন তার প্রসিডিওর সেখানে থাকবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.